সোনার বাংলায় আবু সাঈদ শহীদ আছে না, আবু সাঈদ নিয়ে একটা কবিতা বলতেছি। সোনার বাংলায় সোনার ছেলে আবু সাঈদ ভাই, কি করেছে সোনার বাংলায় তার শহীদ হতে হয়। আবু সাঈদের বাবা সারাদিন মাঠে ঘাটে জীবন কাটে, সবই সময় ভাবে আবু সাঈদের বই পড়াইয়ে সোনার জীবন গড়িতে আমার হবে। কি না জানি আছে ভাগ্যই মওলা সবই জানে, আবু সাঈদের লাশের পালকি বাবার কাঁধে আনে। ছাত্র ছাত্রী চলতে বলো আবু সাঈদের কথায়, সোনার বাংলায় শহীদ হলো আবু সাঈদ থাকে যেন বোর পাতায়।
খুব সুন্দর, খুব সুন্দর, সুন্দর না?
আচ্ছা, আমি মূর্খ মানুষ, তো মূর্খ মানুষ অনেক চেষ্টা করতেছি আর তোমরাও পারবা। তা আমি বানাইছি কবিতা। আমি হলাম মূর্খ মানুষ, ধানের খেতে বসে ইচ্ছা আছে কবিতা বানিয়ে চালু করবো দেশে।
আল্লাহু আকবার। তোমরা কি শুনতে চাও? কে কে শুনতে চাও? এই যে সবাই আপনার কবিতা শুনতে চায়।
আশাবদুল্লাহ করছে খেলা সারাদিন মাঠে, খেলার ভক্ত ছিল তারা, খেলায় দিনটা কাটে। খেলায় খেলায় দিন গেল, লেখাপড়া কই, চুপি চুপি থাকো বসে বাবাই ডাকছে ওই। বাবার ডাকে ভয়ে কাঁপে বৈশা তারা ভাবে, আর করব না অবহেলা, এবার বই পড়িতে হবে। কবিতা হলো।
কেমন লেগেছে?
কেমন লেগেছে?
সুন্দর না? আরো শুনতে চাও?
এক কুল পাখি কুল খাচ্ছে, তাই দেখে বানলাম। আমি হলাম মূর্খ মানুষ, ধানের খেতে বসে ইচ্ছা আছে কবিতা বানিয়ে চালু করব দেশে। কুল গাছে কুল ধরে নেচে নেচে তুলি, হুকি ঝুঁকি মারিয়ে দেখি ওই কুল গাছে কুলি। ঝাঁকে ঝাঁকে লাকে লাকে কুলি পাখি এসে কিছু খায় কিছু ফেলে নষ্ট করছে বসে। যত খাবি তত কা, নষ্ট করিস না, আমার খাবার আমি খাবো বাধা দিস না। গাছের কুল গাছে থাকলে ঝরে যেতে পারে, কুলি পাখি কুল খাবে এ যা ফিরে যা ঘরে।
কেমন লাগলো?
কেমন লাগলো?
আর শুনবা?
আমি হলাম মূর্খ মানুষ, ধানের খেতে বসে, ইচ্ছা আছে কবিতা বানিয়ে চালু করব দেশে। আমি গরু দিয়ে হাল চষিয়ে বীজ বুনিব মাঠে, মুখের হাসি ফুটবে আমার সরষা ধানে পাটে। বাবাই দেখে বলছে আমার, ভাবতে তোমার হবে, সরষা এরি পাট ঘরে আবার চাষ করিতে হবে। অলস হয়ে থাকলে বসে সংসার চলবে না, সবাই মিলে কাম করিলে অভাব থাকবে না।
ঠিক, কেমন লাগলো?
আর এখন বহুত আছে, তাই আছে আর
কোন?
থাকা।